তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা কোথা থেকে শুরু হতে পারে এবং কে নেবে কার পক্ষে? সংবাদ উপস্থাপক, বর্তমান বৈশ্বিক পরিস্থিতি উত্তেজনাপূর্ণ অবস্থায় রয়েছে এবং আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছেন। এই সম্ভাব্য যুদ্ধের পটভূমিতে আমরা আজ আলোচনা করব কোন দেশ কাদের পক্ষ নেবে এবং এই সংঘাত কোথা থেকে শুরু হতে পারে। ভূমিকা: আজকের বিশ্বে বিভিন্ন দেশ একে অপরের সাথে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক জোটে আবদ্ধ। তৃতীয় বিশ্বযুদ্ধের মতো একটি পরিস্থিতি সৃষ্টি হলে দেশগুলোর পক্ষ নেওয়ার রাজনৈতিক সম্পর্ক, সামরিক জোট ও ভৌগোলিক অবস্থানের উপর নির্ভর করবে। পক্ষ নেওয়া এবং সম্ভাব্য জোট: যদি এমন কোনো যুদ্ধ শুরু হয়, সম্ভাব্য কিছু জোট হতে পারে। ১. ন্যাটো জোট। এই জোটে অন্তর্ভুক্ত রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি এবং আরও অনেক ইউরোপীয় দেশ। এছাড়াও কানাডা, অস্ট্রেলিয়া ও জাপানের মতো দেশও ন্যাটোর সঙ্গে থাকতে পারে। ২. রাশিয়া ও তার মিত্ররা। রাশিয়া এবং তার মিত্র দেশ বেলারুশ, কাজাখস্তান এবং অন্যান্য সাবেক সোভিয়েত দেশগুলো রাশিয়ার পাশে থাকতে পারে। ৩. চীন ও এর সহযোগীরা। চীন নিজস্ব একটি শক্তিশালী জোট গড়ে তুলতে পারে, যেখানে উত্তর কোরিয়া, পাকিস্তান এবং কিছু এশীয় দেশ থাকতে পারে। ৪. মধ্যপ্রাচ্যের অবস্থান। মধ্যপ্রাচ্যের দেশগুলো নিজেদের স্বার্থ অনুযায়ী জোট গড়তে পারে। যেমন, ইরান এবং রাশিয়ার সম্পর্ক ঘনিষ্ঠ, তাই ইরান হয়তো রাশিয়ার পক্ষে থাকবে। অপরদিকে সৌদি আরব যুক্তরাষ্ট্রের মিত্র হিসেবে থাকতে পারে। কোথা থেকে শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ? বিশেষজ্ঞদের মতে, বিভিন্ন স্থান থেকে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হতে পারে। ১. ইউক্রেন রাশিয়া সংকট। বর্তমানে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধ এবং ন্যাটোর সংশ্লিষ্টতা বড় ধরনের সংঘাতের জন্ম দিতে পারে। ২. তাইওয়ান সংকট। চীন এবং তাইওয়ানের মধ্যে উত্তেজনা বাড়ছে। যদি চীন তাইওয়ান আক্রমণ করে, যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা প্রতিক্রিয়া দেখাতে পারে, যা বড় ধরনের যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। ৩. মধ্যপ্রাচ্যের অস্থিরতা। ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা এবং ইয়েমেন সহ অন্যান্য অঞ্চলের সংঘাতও বড় ধরনের যুদ্ধে রূপ নিতে পারে। বিশ্ব আজ এক উত্তেজনাপূর্ণ অবস্থায় রয়েছে। আমরা আশা করি কূটনৈতিক আলোচনার মাধ্যমে এই উত্তেজনা প্রশমিত হবে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের মতো ভয়ঙ্কর পরিস্থিতি এড়ানো যাবে। কিন্তু আমরা সতর্ক থাকতেই হবে, কারণ পরিস্থিতি যে কোনো সময় দ্রুত পাল্টে যেতে পারে। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আমাদের সঙ্গে থাকুন আরও আপডেটের জন্য। এ ধরনের সম্ভাব্য ঘটনাবলী নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানান। আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব।